ভাই রে ভাই, পোলাপান এমন বিচ্ছু হলে এগুলো সামলানো সম্ভব? এই যে তার মা অসুস্থ, এই সুযোগ এসে যখন তখন ফ্রিজের ঠান্ডা পানি খাইতেছে। আর বাসার অবস্থা যে কি বলবো, যা তা অবস্থা, সারাটা দিন লাফালাফি করে পুরা বাসা আমার যাচ্ছে তাই অবস্থা বানায় ফেলাইছে। এই চিপা ওই চিপা, সারা দিন নাচানাচি আর যা খুশি তাই।
বাসায় এসে দেখি তিন্নির শরীরটা খুব একটা ভালো না, ও ঘুমাচ্ছে, তো ওকে আর ডাকলাম না। এখন গিয়ে দেখি আমার মেয়ে কি করে। গত কয়দিন ধরে ওর মা অসুস্থ হওয়ায় খুব সুবিধা হয়ে গেছে ওর। সারাটা দিন খালি দুষ্টামি আর দুষ্টামি করতে থাকে। ওই যে কি শুরু করছে আম্মু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখন কেন খেলতেছো?
হ্যাঁ
তোমার পড়াশোনা নাই?
বাবা, আমি তো একটু আগেই পড়লাম।
তুমি একটু আগে পড়লা না?
হ্যাঁ,
এই বাসায় ঢুকেই দেখতেছে তোমার আম্মু অসুস্থ আর তুমি এখানে বসে বসে চিল্লাচিল্লি শুরু করছো।
না পাঁচ মিনিট আগে আমি অনেকক্ষণ ধরে পড়লাম।
অনেকক্ষণ ধরে পড়ছো, কি যে পড়াশোনা করো।
হ্যাঁ,
তোমার আম্মু অসুস্থ হয়ে যাওয়াতে তোমার খুব সুবিধা হয়েছে না? সারাটা দিন দুষ্টামি দুষ্টামি আর যা তা শুরু করে দিছো একদম বাসার মধ্যে। এই তোমার গ্রামারের বই নিয়ে আসো তো, যাও গ্রামারের বই নিয়ে আসো।
এই যে
গ্রামার তো কিছুই শিখো নাই। বসো এখানে, বসো, এখানে বসো, বসো এখানে। তুমি জানো এই গ্রামার যদি ঠিক মতো না শিখো তুমি ইংরেজি কিছুই পারবে না।
বাবা, আমি এগুলো সব পারবো।
হ্যাঁ সব পারো। পার্টস অফ স্পিচ সম্পর্কে তোমাকে জানতে হবে, ভার্ব সম্পর্কে তোমাকে জানতে হবে। এই যে ভার্ব, এই ভার্বের যে ফর্মুলাগুলো আছে এগুলো যদি তুমি মনে না রাখো তুমি কোনোদিনই হবে না।
আরে বাবা, এগুলো আমি জানি। দাঁড়াও, একটা জিনিস দেখাচ্ছি আমি।
কি জানো তুমি? গ্রামার এত সহজ না? ক্লাস ওয়ানে উঠে তুমি সব শিখে ফেলছো একদম।
হ্যাঁ, খুব সহজ, আমি এগুলো সব পারি,
এক ভার্ব শিখতে আমার কত বছর টাইম লাগছে তুমি জানো? কোনগুলা ভার্ব এগুলো আমি চিনতামই না এক সময়।
আমার তো টাইম লাগেই নেই। এই যে দেখো, ভার্ব গেম।
হ্যাঁ, ভার্ব গেম, আমি গেম খেলতে যাবো কেন?
হ্যাঁ বাবা, এটা কোনো গেম না, এটা একটা ভার্ব শেখার পদ্ধতি।
শেখার পদ্ধতি এখানে লেখা আছে টেক।
হ্যাঁ,
ওকে, তো
তোমাকে আমি একটা এক্সাম্পল দেই।
হ্যাঁ
এই যেখানে টেক লেখা আছে না, লাস্টে আছে ই লেটার।
হ্যাঁ, এই যে ই এখানে লেখা আছে, ওকে, এই লেটারটা হচ্ছে লাস্ট লেটার টেক এর।
হ্যাঁ, তাহলে এখন দেখো, ই দিয়ে আমাকে একটা ভার্ব বানাতে হবে।
হ্যাঁ, কি হবে সেটা?
দেখো,
ওকে, ই লিখলা, এ টি, ইট। ও, ইটও তো একটা ভার্ব।
হ্যাঁ, তারপরে যে টিটা লাস্টে আছে না,
নাইস। ইট এর লাস্ট লেটার হচ্ছে টি, রাইট?
হ্যাঁ, তাহলে এখানে টিটা লিখতে হবে।
টিটা আমরা এখানে লিখবো। ওকে, টি দিয়ে এখন আমাদেরকে আরেকটা ভার্ব বানাতে হবে, টক, রাইট?
হ্যাঁ, তাহলে টক হবে।
টক স্পেলিংটা পারো তুমি?
হ্যাঁ
T A L K, talk, right?
হ্যাঁ, এবার কে হলো লাস্ট লেটার?
এই টকের লাস্ট লেটার হচ্ছে কে।
কে
সো কে দিয়ে এখন কি হবে আমরা দেখি তো পারো কিনা। কে দিয়ে কি ভার্ব হইতে পারে?
এ দিয়ে হলো,
কিপ। আরে জোস তো গেমটা, মাশাআল্লাহ, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এরপর এটা আবার কি আছে?
এটা হলো W H question.
W H question.
হ্যাঁ,
ওকে, এখানে আছে what, who, which, where, where. এটা আবার W H question cutting part.
হ্যাঁ, এটা একটা কাটিং পার্ট, এখান থেকে কেটে কেটে জিনিসগুলোকে নিতে হবে।
ও, এই ছবিগুলোকে,
হ্যাঁ, where is the hospital, hospital হবে, হোয়ার is the school হবে, এই দুইটা হবে।
আচ্ছা, তারপর আমি এই কাটিং করে করে এইগুলোকে এখানে বসাবো।
হ্যাঁ,
এইভাবে আমরা কোশ্চেন মেক করি। তোমার এই প্রসেসটা আমার খুবই ভালো লেগেছে।
Thank you বাবা। এরকম করে তো আমি স্টেপস টু উইনে শিখি।
তাই?
হ্যাঁ
বাহ, তোমাদেরকে এগুলো সবগুলো এইভাবে শিট দিয়ে দিয়ে শেখায়, রাইট?
হ্যাঁ, আর এখানে আমাদেরকে পার্টস অফ স্পিচও শেখায়।
ও, পার্টস অফ স্পিচ তোমরা শিখেছো?
হ্যাঁ,
কি ব্যাপার, বাবা আর মেয়ে মিলে কি করা হচ্ছে?
মাশাআল্লাহ। না, তোমার মেয়ে তো তুমি অসুস্থ থাকার সুযোগে সারাদিন আমি যখনই অফিস থেকে আসি, যখনই বাহির থেকে আসি, দেখি খেলতেছে, এটা করতেছে, ওইটা করতেছে।
হুম
আমি তো ভাবছি যে পড়াশোনা একদম গেছে। তো আজকে আমি তাকে গ্রামারটা নিয়ে বসছিলাম, গ্রামার নিয়ে বসে তো আমি নিজেই অবাক হয়ে গেছি যে সে এত মজা করে পড়াশোনাগুলো শিখতেছে যে সে ভুল হওয়ার কোনো চান্সই নাই।
হুম চান্সই নাই, কারণ সে তো স্টেপস টু ইনে বেসিক গ্রামার কোর্স করেছে। এর কারণে ওর কিন্তু বেসিক গ্রামারের যে বেসিক ফর্মুলাগুলা খুব মজা করে শিখছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো অনেক মানে গেমের মাধ্যমে শেখায়, ওরা তো একদম মুখস্থ করায় না।
আচ্ছা, হুম হুম হুম,
গেম খেলে খেলে বাচ্চাদের সাথে ক্রাফটিং করায় করায় খুব কালারফুল পেজ দিয়ে শিট দিয়ে শেখায়।
সেটাই দেখতেছি তুমি।
এর কারণে বাচ্চারা খুব তাড়াতাড়ি শেখে।
আমার তো বেশি ভালো লাগে যেগুলো কাটিং পার্ট।
ও, কাটিং পার্ট গুলো,
হ্যাঁ
হুম, এগুলো খুব এনজয় করে সব বাচ্চারাই।
হ্যাঁ, বাচ্চারা এগুলো তো আসলেই মজা পাওয়ারই কথা তিনি। আর যেভাবে দিছে না, এগুলো আবার কেটে কেটে বসাইতে হয়, জিনিসগুলো খুবই ভালো লাগে।
কেটে কেটে বসাইতে হয়, হ্যাঁ একদম।
আবার আমি যে এই গেমটা দেখলাম, যে ভার্ব গেম, এত সুন্দর একটা প্রসেস, এইভাবে যদি কোনো একটা বাচ্চাকে ছোটবেলা থেকে শেখানো হয়, তার তো আসলে কোনো জীবনে এটা ভুলে যাওয়ার কোনো চান্সই নাই।
হুম, তুমি দেখো এই যে ভার্ব গেমটা যে দেয়া আছে, এইটার একটা ভার্ব দেয়া থাকবে, ওরা তার লাস্ট লেটার দিয়ে ভার্ব তৈরি করবে।
হ্যাঁ,
এভাবে মানে অসংখ্য ভার্ব তারা তৈরি করতে পারবে।
হুম হুম,
এবং ভার্ব যখন ওরা তৈরি করায় এরকম করে কাটিং করে করে বসায়, সেখানে ওদের মিনিংটা বলে দেয়।
মাশাআল্লাহ,
প্লাস হ্যাঁ, ওগুলো আবার অ্যাক্টিং করে দেখাতে হয় যে কোন ভার্বটা করতেছে, কিভাবে অ্যাক্টিং করে দেখাবে।
অর্থটা বুঝতে পারে, বুঝতে পারছি, চমৎকার।
হ্যাঁ, সবকিছু এত সুন্দর করে পার্ট বাই পার্ট পড়ানোর কারণে খুব ভালো হয়।
না, আমার খুবই আফসোস লাগতেছে যে আমাদের সময় এই স্টেপস টু উইন কোথায় ছিল।
হুম, তখন তো আর স্টেপস টু ইন ছিল না, আমরা শুধু মুখস্থ করেছি।
বিশ্বাস করো, আমি কি পরিমাণ যে মুখস্থ করতাম, এবং তারপর তো মুখস্থ থাকতো না, আম্মার কাছে দুই দিন পর পর মাইর খেতাম।
না,
আর আমি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব সব মিলাই ফেলাইতাম। আর এই ভার্ব শিখতে আমার বহুত টাইম লাগছে।
হ্যাঁ, আমাদের আমাদের কি ছিল, এক ক্লাসে পড়ছি, পরের ক্লাসে উঠে আবার ভুলে গেছে, আবার মুখস্থ করছি।
হ্যাঁ, খালি মুখস্থ। আর গ্রামারের পিছনে কিন্তু প্রচুর সময় দিয়েছি, কিন্তু কোনো লাভ হয় নাই।
প্রচুর সময়, হুম, কোনো লাভ হয় নাই।
বাট আম্মা, তুমি কিন্তু খুবই লাকি যে স্টেপস টু উইনে তোমার মা তোমাকে ভর্তি করে দিছিল এবং এটার মাধ্যমে তুমি খুব সহজে জিনিসগুলো শিখে যাচ্ছ, রাইট?
হ্যাঁ, ঠিক বল, খুবই ভালো লাগে,
ক্লাসগুলো করতে ভালো লাগে ওখানে?
খুবই এনজয় করে তোমার মেয়ে।
মজা করে।
ক্লাসগুলো করে মনোযোগ দিয়ে?
হুম, খুবই মনোযোগ দিয়ে ক্লাস করে। আর ক্লাসে তো মনে করো কাটাকাটি, গেম খেলাখেলি, এই জন্য ওরা খুব মানে ক্লাসের প্রতি আগ্রহী।
হুম। আর এই পুরো ক্লাসগুলোই তোমার অনলাইনে হচ্ছে?
অনলাইনে হচ্ছে, কিন্তু অনলাইনেও তারা প্রত্যেকটা বাচ্চাকে আমি খেয়াল করি যখন ক্লাস করে, প্রত্যেকটা বাচ্চাকে খেয়াল করে ওরা খুব মনোযোগ সহকারে ক্লাস করে, মানে বোর ফিল করে না ক্লাসের মধ্যে।
হুম হুম, হ্যাঁ, কারণ এঙ্গেজমেন্ট আছে তো।
এঙ্গেজমেন্ট আছে, হ্যাঁ। আর টিচাররা এত বেশি সুন্দর করে এবং মানে খুব সুন্দর করে ওদেরকে বুঝায়।
প্রত্যেকেরই কিন্তু একটা একটা থাকে। মাশাআল্লাহ। আমি যখন আজকে উপরে উঠি, নিচতলার ওই ভাইটার সাথে দেখা হয়, নিচের ফ্ল্যাটে যে থাকে, তো ভাইয়া বলছে, ভাইয়ার বাচ্চাটাও তো এবার ক্লাস ওয়ানে উঠছে, তো বলছে ভাই আমি আসলে ইংরেজিটা নিয়ে খুব টেনশনে আছি।
হুম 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 হুম
আমি মনে মনে হলো আমার মেয়ের যে কি অবস্থা আজকে গিয়ে একটু দেখি, আমি তো সারাদিন দেখতেছি তুমি এই যে কয়েকদিন ধরে অসুস্থ আছো, সময় দিতে পারতেছো না, আমি টেনশনে ছিলাম।
হুম
বাট আমার মনে হচ্ছে কালকে ওনার সাথে দেখা হলে আমি বলবো যে স্টেপস টু উইনে যোগাযোগ করতে। এটা কি ফেসবুক পেজে ওনাদের সার্চ দিলেই পাওয়া যাবে, রাইট?
হ্যাঁ, সার্চ দিলে পাওয়া যাবে। আমার কাছে অনেক, হ্যাঁ আমার কাছে অনেকে জিজ্ঞেস করে, আমি তখন তাদেরকে স্টেপস টু উইন সাজেস্ট করি।
ফেসবুকে সার্চ দিলেই পাবে। আচ্ছা আচ্ছা, এখানে ভর্তি হতে গেলে নেক্সট ব্যাচ কি কবে কি হবে?
নেক্সট ডে ওদের একটা খুব সুন্দর কোর্স হতে যাচ্ছে, বুঝছো, নতুন একটা কোর্স হতে যাচ্ছে, সেটা হচ্ছে basic English grammar magic course.
আচ্ছা, okay, basic English grammar magic course,
English grammar magic course এখানে, হ্যাঁ ম্যাজিক, আসলে এটা ম্যাজিকের মতো কাজ করে, এই কারণে এটাকে ম্যাজিক কোর্স বলেছে।
okay,
এটা হচ্ছে নয় জুন থেকে শুরু হবে, সামনে, হ্যাঁ সামনেই, হ্যাঁ।
এই যে নয় সময় নাই তো বাচ্চা। ওকে,
কেউ চাইলে যদি তার বাচ্চাকে গ্রামার শেখাতে চায় তাহলে ভর্তি করাতে পারে, কারণ এখানে যেটুকু সময় শিখাবে খুব ভালো চমৎকার কিছু শিখে বের হবে।
আমি এইটুকু বলতে পারি তিনি, আমরা এই বয়সে এত সহজভাবে কি আমাদের যদি শিখাইতো, আমাদের ইংরেজিটা এত দুর্বলতা থাকতো না,
না, হুম, আমরা যদি এইভাবে বুঝায় বুঝে পড়তে পারতাম তাহলে কিন্তু আমরাও অনেক ভালো করতাম।
অনেক ভালো করতাম। বাট যাই হোক আম্মু, আমি খুবই খুশি হয়েছি তুমি আসলে বেসিকটা বুঝে পড়তেছো। আর যে কোনো জিনিসই বেসিকটা যদি ভালো হয় তখন কিন্তু সে
গোড়া মজবুত হলে তখন মানে সবকিছুই ঠিক হয়ে যায়।
সবকিছু ঠিকঠাক হয়। সো আমার কাছে এটা ভালো লাগলো যে তুমি বুঝে পড়তেছো মা, এই প্র্যাকটিসটা তুমি রেগুলার করবে, ঠিক আছে?
হ্যাঁ,
সো বেস্ট অফ লাক, অনেক খুশি হলাম যে এখন তুমি খেলতে পারো, যাও খেলো, খুশি হয়ে গেছে।
হুম। <laughs>